বউ, এই বউ।
এই খাসি, আইগো তুই মদ খেয়ে এসেছিস?
কাকি তুমি?
হায় হায় হায়, মদ খেয়ে বউকেও ভুলে যাচ্ছে।
কাকি তুমি আমাকে কিছু বললে?
এই খাসি, আমি তোর কাকি নয়, আমি তোর বউ।
হ্যাঁ, আমার বউ আছে নাকি? এই তুই আবার বদল করে নিলি কেন?
খাসি মদ খেয়ে বউকেও চিনতে পারছে না।
কাকি আমাকে 100 টাকা দাও তো, ফের মাল কিনতে হবে।
খাসি তোর মদ খাওয়া বের করছি।
কাকি তুমি আমাকে মারলে, তোমাকে দেখে নেবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এটা আরমান নাই, বাপকে ভাই বলছি। তোবা করো তোবা করো, আস্তাগফিরুল্লাহ।
ভাই তুমি আমাকে কিছু বললে?
চুপ কর হারাম দাদা, সাইড পাস খাইয়ে আমার মান সম্মানটা নষ্ট করলো।
ভাই তুমি আমাকে চিনতে পারছো না।
সর্বনাশ। এই হারাম দাদা, আমি তোর বাপ বাপ।
হ্যাঁ, আমার আব্বা আছে নাকি? সে তো কবে পটল তুলেছে।
হাই হাই হাই, জল জ্যান্ত বাপটা সামনে দাঁড়িয়ে আছে, আর হারাম দাদা বলে কি বাপ পটল তুলেছে। এসব ছাই পাস খাই বাপকে চিনতে পারছি না, এইসব ছাই পাস খাবো কানে?
আসসালামু আলাইকুম ভাই।
সমাজটা গেল কোথায়?
আব্বা শোনো।
বৌমা বলো।
আব্বা, তোমার ছেলেকে বিয়ে করাটাই ভুল হয়েছে।
কেন বৌমা, এখন আবার এইসব কথা বলছো কেন?
সবসময় মদ খায় আর মাতলামি করে। তোমার ছেলের সঙ্গে সংসার করি আমার মনে শান্তি নাই।
বৌমা তোমাকে আর কি বলি, ওই সাই পাইস খাই নিজের বাপকেও চিনতে পারছে না।
আব্বা তুমি জানো তোমার ছেলে আমাকেও চিনতে পারছে না।
বৌমা আমার ছেলে বিয়ের আগে ওসব কিচ্ছু খেত না, বিয়ের পর থেকে ও যেন বেশি বেশি খারাপ হয়ে গিয়েছে।
আব্বা তোমার ছেলের মনে হয় আমাকে পছন্দ নয়, আমার সঙ্গে বিয়ে হয়েছে বলে তোমার ছেলের খারাপ হয়ে যাচ্ছে।
বৌমা তোমার কোনো দোষ নেই, যত দোষ আমার এই কপাল।
আব্বা তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি খেতে দিই।
হ্যাঁ বৌমা আমি যাচ্ছি।
হায় হায়, আইগু খাসি মদ খেয়ে পড়ি আছে। দাদা খাসি দেখাচ্ছি মজা।
এই কেরে কেরে কেরে?
এই খাসি বাড়ি চ।